সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব সন্তান রক্ষার তদবির, মানে সহজে সন্তান প্রসব হবে এবং সন্তান নিরাপদে থাকবে, প্রসবান্তে সন্তান রক্ষা হবে, এমন একটা দোয়া আজকে আলোচনা করব। এটা যদি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তাকে মুছে পরিষ্কার করার পরে এই দোয়াটা পরে যদি ফু দিয়ে দেওয়া হয়, অথবা এটা হাদিসে বর্ণিত একটা দোয়া, এটা লিখে যদি তার সাথে রেখে দেওয়া হয়, শয়তান তার উপর কোনো ধরনের প্রভাব করতে পারে না, বাচ্চাটা নিরাপদে থাকে। দোয়াটা কি? দোয়াটা এটা হাদিসের মধ্যে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন, পড়ার কথা বলেছেন। তো এই দোয়াটা লিখে রেখে দিবে অথবা বেশি বেশি পড়বে, অথবা সকাল সন্ধ্যা বাচ্চার শরীরে তিনবার তিনবার পরে ফু দিয়ে দিবে। এই আমলটা কোনো কোনো জায়গায় এসেছে নিজে পড়ার জন্য, কোনো কোনো জায়গায় এসেছে লিখে রাখার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে যেন উক্ত জাযায়ে খায়ের দান করেন, সন্তানকে রক্ষা করেন শয়তান থেকে এবং মানুষের বদ নজর থেকে, কু নজর থেকে। অনেক সময় সন্তান জন্মের পর এত সুন্দর হয়, আশপাশের মানুষ দেখে বলে হাই হাই এত সুন্দর বাচ্চা, অন্য আগে তো কারো দেখিনি। তো এটা বললেই তার উপর এক ধরনের বদ নজর লেগে যায়, কু নজর লেগে যায়। যাই হোক, আমি দোয়াটা বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন হাম্মা ওয়া আইনিন তাহাসসানতু বিহুসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।